আমাদের শম্পা মামনির কাছ থেকে আজকে আলোচনার বিষয় অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। জয় গুরু শম্পা মামনি।
উপস্থিত সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমি আসলে ওইভাবে কখনোই আলোচনা করিনি, আর সত্যি বলতে 2 সপ্তাহ ধরেই মানে বলা হচ্ছে মায়েদেরকে আলোচনা করার জন্য, কিন্তু এক পর্যায়ে আসলে আমি পালিয়ে বেড়াচ্ছি বলতে গেলে, যে ওই শনিবারই আমার মনে হয় বা ওইভাবে আমি আসলে পারি না, নিজের মধ্যে জড়তা কাজ করে, সেই জন্য হয়তো 2 সপ্তাহ ধরে আমি আলোচনায় আসিনি। কিন্তু আজকে মনে হলো আমি যতটুকুই পারি চেষ্টা তো করাই যায়, তাই হয়তো আজকের আলোচনায় আসা। আর এখানে সবাই মোটামুটি সবাই আমার গুরুজন, সবাই অবশ্যই আমার আলোচনাটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু চেষ্টা করব কিছু বলার জন্য। প্রথমেই প্রণাম জানাচ্ছি আমার চলার পথে সারথী শ্রী শ্রী ঠাকুরের চরণে, প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবারের সবাইকে। আমাদের আজকের আলোচনার বিষয় নির্ধারিত হয়েছে, অনুতাপ করো কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে আমরা চলার পথে অনেক সময় মানে কোনো কাজ করলে অনেক সময় মনে হয় যে আসলে আমার এই কাজটা ঠিক হয় নাই, ওইটাকেই হয়তো অনুতাপ করো মানে অনুতাপ করা বোঝায়। যেমন আমি নতুন দীক্ষিত হয়েছি, 1 বছর হলো। প্রথম পর্যায়ে আমার অনেকটাই জড়তা ছিল, আমি অনলাইন সৎসঙ্গে আসতাম না, অনেক কিছুতেই হয়তো আমার গ্যাপ থাকতো। এখন আমার অনেক গ্যাপ রয়েছে, কিন্তু 1 বছরে হয়তো আমার অনেক কিছুই একটু আপডেট হয়েছে। এখন আমি অনলাইন সৎসঙ্গে মোটামুটি এখন অনেকটাই আসি। তো যখন আমি আসতাম না তখন আমি ঠিকই আমার মনে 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 হতো যে আমার আসলেই তো অনলাইন সৎসঙ্গে আমার যাওয়া প্রয়োজন, কিন্তু নিজের মধ্যে জড়তা কাজ করতো, গেলেই তো আমাকে গান গাইতে হবে। আমি আসলে আগে এক সময় আমি অনেক গান চর্চা করতাম, কিন্তু এখন আমার একটা নতুন গান সপ্তাহ চলে যায় কিন্তু আমার নতুন গান আর শেখা হয় না। ওই বিষয়টা মাথায় রেখে যে আমি গান গাইতে পারব না, পুরাতন গান গাইতে হবে, দেখা যেত প্রথম পর্যায়ে আমি আসতাম না, ওই সময় অনুতাপ করতাম। কিন্তু এখন ঠাকুর বলেছেন যে পুনরায় যেন অনুতপ্ত হতে না হয়। এখন আমি ঠিকই চেষ্টা করি। যেমন আজকে আমি যেই গানটা গাইলাম, সত্যি বলতে আমি 7টার দিকে গানটা লিখেছি। এই গানটি অন্য একটি গানের মানে সুরটা একরকম, কিন্তু গানটি হচ্ছে ঠাকুরের গান। আমি শুধু দুইটা বার ওই গানটা শুনেছি, আমি দুইবার চেষ্টা করেছি, প্রথম নতুন গান আজকে গাইলাম। যতটুকুই হয়েছে ঠাকুরের চরণে আমি নিবেদন করেছি। মনে হচ্ছে না আমি তো চাইলেই পারব।
তো আমরা যতই প্রথমে অনুতাপ করব, কিন্তু স্মরণ রাখবো যেন পুনরায় অনুতপ্ত না হয়, ওই কাজটা যেন আমার বারবার না ঘটে। তেমন চলার পথে আমরা যখন কারোর সাথে ব্যবহার করি, হয়তো অনেকের সাথে সব সময় মাইন্ড এক থাকে না, কারোর সাথে ভালো ব্যবহার হয় অনেক সময়, অনেক সময় নিজে না চাইলেও খারাপ আচরণটা চলে আসে। তখন যদি আমরা মনের মধ্যে ওইটা ফুটিয়ে তুলি যে না, আমার এই আচরণটা ঠিক হয় নাই, আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে যাতে আমার এইটা আবার পুনরায় না হয়। তো এই সব কিছুকেই হয়তো বলা হয় যে পুনরায় যেন অনুতপ্ত হতে না হয়, আমি ওই কাজটা আমি সংশোধন করে ভালো করার চেষ্টা করব, যেন বারবার এটা না হয়। তারপর প্রত্যেকটা জায়গা। আর আমার আসলে এই অনলাইন সৎসঙ্গে আসার পেছনে আমার স্বামীর অবশ্যই ভূমিকা রয়েছে। উনি আমাকে প্রত্যেক সপ্তাহে, সত্যি বলতে আসলেই একজন সাপোর্টার স্বামী জীবনে অনেক দরকার, এটা আমি নিজে বুঝি, উপলব্ধি করি যে প্রত্যেকটা সপ্তাহে আমি মাঝে মাঝে কিন্তু মধ্যে আবার 3 সপ্তাহ গ্যাপ দিয়েছিলাম, উনি আমাকে প্রত্যেকবারই বলেছেন যে তুমি ঢুকো, তুমি প্রণাম করে তোমার যে সমস্যাটা বলে বের হয়ে যাও, কিন্তু এরকম তুমি একদমই না ঢুকে থেকো না। তো ওনার অনুপ্রেরণায় হয়তো আমার এই অনলাইন সৎসঙ্গে আমি এখন উপস্থিত আছি বা প্রত্যেক সপ্তাহে থাকি। আর আমি হয়তো প্রত্যেক সপ্তাহে চেষ্টা করব যে আমি একটু একটু করে নিজেকে আলোচনার মধ্যে আনার। আজকে হয়তো আমার আলোচনাটা ওইভাবে হচ্ছে না, তো আমার ক্ষুদ্র জ্ঞানে আমার মনে হয় এইটুকুই যে আমি প্রত্যেক কাজে আমাদের যে পথ চলা, আমাদের ঠাকুরকে নিয়ে যে ধ্যান ধারণা, অল্প অল্প করে আমরা শিখবো। আমাদের যে ভুলগুলি আছে আমরা অনুতাপ করব, কিন্তু আমরা স্মরণ রাখবো, আমরা নিজেকে আপডেট করব যে এই কাজটা আমি পারি না, অবশ্যই আমি পরবর্তীতে যেন পারি, এইটুকু আমার হচ্ছে না, আমি আবার চেষ্টা করব, আবার চেষ্টা করব, কিন্তু মনে রাখবো যেন অনুতপ্ত হতে না হয়। আমাদের যেন পরবর্তীতে যে না আমি পারি নাই, এখনো পারি না, এখনো পারি না, কেন আমার ভুল হচ্ছে বারবার, শুধু এইটাই যেন আমাদের মনের মধ্যে চলে না আসে। চেষ্টা করে নিজেকে শুধরাবো, নিজের জ্ঞানটাকে আপডেট করব, তাহলেই হয়তো আমাদের পুনরায় আর অনুতপ্ত হতে হবে না। তো আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, একদম সংক্ষিপ্তই করলাম। আমি আসলে নতুন, ওই রকম জানি না। ঠাকুর আমার ভুল ত্রুটি যেন ক্ষমা সুন্দর, ঠাকুর যেন আমার ভুল ত্রুটি ঠাকুরের চরণাশ্রিত করেন। উপস্থিত সবার মঙ্গল কামনায়, সারা বিশ্বের মঙ্গল কামনায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানেই সমাপ্ত করছি। সবাইকে আবারও জানাই আনন্দিত জয়গুরু। জয়গুরু সবাই।
জয়গুরু, জয়গুরু। আমাদের শম্পা মামনি, অত্যন্ত সুন্দর ঠাকুর কথা শুনলাম। ঠাকুর মামনির মঙ্গল করুন। আমাদের আজকে উপর আলোচনার উপরে আলোচনা করবেন আমাদের প্রদীপ কুমার রায় দাদা, জামালগঞ্জ থেকে। জয়গুরু।